শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না। বাংলাদেশের মানুষ জবাব দিন, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনার মতো পলায়নপর কোন রাষ্ট্রনায়ক, কোন প্রধানমন্ত্রী, কোন দলের নেত্রী এতটা ভীতু বাংলাদেশে আর কোনদিন কেউ দেখে নাই। আমরা এখান থেকে পরবর্তী শাসকদেরকে সবক গ্রহণ করতে বলবো, তাদেরকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে বলবো। দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, দেশের মানুষকে খুন করে, গুম করে, জুলুম করে, অন্যায় অবিচার করে চিরদিন ক্ষমতার মসনদে টিকে থাকা যায় না। যারা এই অত্যাচারের পথ বেছে নেবেন, মনে রাখবেন তার জন্য এবং তার পরবর্তী বংশধরদের জন্য সেই দেশের মাটি আরো সংকুচিত হয়ে আসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা এই সংগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। শেখ হাসিনার এই বিগত ষোলো বছরের স্বৈর আমলে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে দেশের ধর্মপ্রাণ মুসলমানেরা। রক্ত দিয়েছে কোরআনের জন্য, রক্ত দিয়েছে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য, রক্ত দিয়েছে মুসলিম জাতির স্বার্থের কথা বলতে গিয়ে, রক্ত দিয়েছে আল্লামা সাঈদীর অনুসারীরা, রক্ত দিয়েছে আল্লামা আহমদ শফির অনুসারীরা, রক্ত দিয়েছে আল্লামা জুনায়েদ বাবুনগরী, রক্ত দিয়েছি আমরা, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে আলেম সমাজ, রক্ত দিয়েছে ইসলাম নেতৃবৃন্দ। বছরের পর বছর কারান্তরীণ থেকেছে আলেম সমাজ। এরপরেই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে। সুতরাং একাত্তর সালের পর যেভাবে বাংলাদেশের বিজয়কে ছিনতাই করে, বাংলাদেশের স্বাধীনতার মুক্তি সংগ্রামের বিজয়কে ছিনতাই করে যেমনি ভাবে বাহাত্তরের চেতনা দাঁড় করিয়ে একটি গণ অভিপ্রায় বিরোধী সংবিধানকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, আজও আবার আজও আবার পাঁচই আগস্টের পরবর্তী সময়ে একইভাবে আমার দেশের জনগণের, ইসলাম প্রিয় জনতার, তৌহিদি জনতার বিজয়কে ছিনতাই করবার আয়োজন চলছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সংগ্রামের প্রতিটি অংশে আমরা ছিলাম, আমরা ছিলাম দেশের জন্য, আমরা ছিলাম দেশের মানুষের জন্য, আমরা সংগ্রাম করেছি ইসলামের জন্য। সুতরাং দেশ, দেশের মানুষ এবং ইসলামের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করার কোন প্রশ্নই আসে না। দেশ বিরোধী, দেশের জাতির স্বার্থ বিরোধী কোন কথা আমরা বরদাস্ত করব না। ইসলামের বিরুদ্ধে কোন এজেন্ডা বাস্তবায়ন হতে দেব না।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আপনাদের এই দুর্বলতার সুযোগ আমরা নিতে চাই না। আপনারা একটা দুর্বল সরকার এবং আমাদের সম্মিলিত সংগ্রামের ফসল। আমরা চাই না আবার ফ্যাসিবাদ কোনোভাবে আপনাদেরকে ব্যর্থ প্রমাণ করে দিক। এই জন্য আমরা শেষ মুহূর্ত পর্যন্তই আমরা ধৈর্য ধারণ করতেছি। কিন্তু আমাদের এই ধৈর্যকে যদি দুর্বলতা পাবেন, বোকামি করবেন। মনে রাখবেন, শিক্ষা ব্যবস্থায় শিক্ষা কমিশন গঠন করে এদেশে সমকামিতা আমদানি করবার যে পায়তারা করছেন, সমকামিতা এনজিওদের এজেন্ডা Bangladesh এর রাষ্ট্রের এজেন্ডা হতে পারে না। এদেশে ম্যারিটাল রেপ, বৈবাহিক ধর্ষণ নামে একটা কালা কানুনকে মানবতা বিরোধী আইনের অন্তর্ভুক্ত করবার পায়তারা চালানো হচ্ছে। এভাবে ইসলামের ইসলামের শাশ্বত বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নতুন করে পাশ্চাত্যের অসভ্য সমাজের প্রতিনিধিত্বকারী কিছু কিছু এনজিওদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সরকারের ভিতর থেকে একটি মহল কাজ করছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দেই, কোরআন সুন্নাহ বিরোধী যে সকল আইন বিগত সরকারগুলো করেছে সেগুলোকে সংশোধন করে কোথায় কোথায় কোরআন বিরোধী ধারা রয়েছে সেগুলো সংশোধন করার উদ্যোগ গ্রহণ করুন। নতুন করে কোন ধারা ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন ধারা যদি কোন আইনে সংযুক্ত করবার চেষ্টা করা হয়, শাপলা চত্বরে নতুন কারবালা হবে। আমি পরিষ্কার ভাষায় বলছি, দুটি জায়গায় আমাদের নোট নেন। মিডিয়াকে বলছি, আমাদের বক্তব্যের দুটি পয়েন্ট আপনারা হাইলাইট করুন। সরকারকে বলবো, আমাদের কথাগুলো কানে তুলে নেন, আপনাদের ভালো হবে। প্রথম কথা, শিক্ষা কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে, এর মধ্যে সমকামিতার প্রমোটকারী যারা রয়েছে তাদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিন। এদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্বকারী ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের আবদার নয়, এটা আমাদের অধিকারের কথা। আজকে এই জেলা শহরের মঞ্চ থেকে বলছি, কয়েকদিন পর ঢাকার শহরে বলবো, এরপরে শাপলা চত্বরে যাব, এরপরে যদি আমাদের কথা কর্ণপাত না করা হয়, তাহলে গণভবন, বঙ্গভবন কোন কিছুই আমরা।